ঢাকা শহর আসলে আমরা পেটের দায়ে আসলে ঢাকাতে থাকি।
এত কষ্ট, কিন্তু বাড়ি যখন যাই আমরা তখন দেখা যায় কষ্টগুলো সব নিবারণ হয়ে যায়।
<chuckles> বাড়ি যাওয়ার পরে আসলে মনে হয় কি যে এতদিন একটা মানে কর্মব্যস্ততাময় একঘেয়েমি একটা জীবন, যে জ্যাম জঞ্জট, তারপর কর্ম সবকিছু মিলিয়ে আহ, এটা থেকে এটা থেকে পার হয়ে বাড়িতে গিয়ে একটা হাঁফ ছাড়লাম।
এতর পরে যে এই শিল্পকলার মাঠে বসে আছি, এখন বাজে সাতটা তেতাল্লিশ। আচ্ছা রুবেল ভাই, আচ্ছা আপনি তো ঢাকা শহরে অনেক দিন ধরে থাকেন নাকি? অনেক বছর ধরে থাকেন। আসলে ঢাকা শহরটা আপনার কাছে কেমন লাগে যে বাড়ি গেলে, মানে বাড়িতেও তো দীর্ঘদিন আপনি বড় হয়েছেন, ছোটবেলা থেকে বাড়ি বড় হয়েছেন, সেই ক্ষেত্রে যে আপনি ঢাকায়ও দীর্ঘদিন, অনেক অভিজ্ঞতা আপনার আছে। আপনি যদি একটু অভিজ্ঞতা শেয়ার করতেন, কেমন লাগে আসলে ঢাকা শহরটা?
ঢাকা শহর আসলে আমরা পেটের দায়ে আসলে ঢাকাতে থাকি। একমাত্র সত্যি কথা পেটের দায়ে কর্ম করার জন্য কিংবা চাকরি করার জন্য কিংবা আদার্স অন্যান্য কাজকর্ম করার জন্য। আর নয় ঢাকা শহরের যে বর্তমান পরিস্থিতি, থাকা বড় দুষ্কর। গ্রামের যে পরিবেশ, গ্রামের যে একটা অনাবিল সুন্দর শান্তি, একটা শৃঙ্খলাময়, বা গ্রামের যে আমাদের যে আপনজনরা থাকে সবাইকে দেখতে পারি, থাকতে পারি। আর ঢাকাতে আসলে প্রতিনিয়ত যেমন মনে করেন যে আমি যদি অফিসে যাই, অন্ততপক্ষে দুই ঘন্টা সময় হাতে নিয়ে কিন্তু আমার বের হতে হয়। কেন? আমার পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু আমার সময় নিয়ে বের হতে দুই ঘন্টা বা দেড় ঘন্টা সময়। এই পুরোটা সময় রাস্তায় ব্যয় হয় শুধুমাত্র জ্যামের কারণে। তারপর অফিস শেষ, অফিস শেষেও কিন্তু একই অবস্থা, বাসায় যাওয়া। দ্রব্যমূল্য যদিও মানে কিছুটা এখন স্বস্তির মধ্যে আছে, আপনার দ্রব্যমূল্য থাকে ঊর্ধ্বগতি, রাস্তায় জ্যামজট থাকে, তারপরে আপনার পরিকল্পনাহীন আমাদের এই জীবনযাত্রা, সব কিছু মিলে আসলে ঢাকা শহর মানে খুবই কষ্টদায়ক। শুধুমাত্র রুজি রোজগার কিংবা পেটের দায়ে থাকতে হয় আর কি।
আপনি ঢাকা শহরে কতদিন ধরে থাকেন?
আমি ঢাকা শহরে আছি আপনার দুই হাজার দশ সাল থেকে, এখন চলছে দুই হাজার পঁচিশ সাল। মাঝখানে আবার কয়েকটা বছর ছিলাম দেশের বাহিরে, কিন্তু মূলত আমি ঢাকাতে দুই হাজার দশ সাল থেকে কন্টিনিউ।
বাড়িতে যান তো বছরে দুই তিনবার নাকি?
বৎসরে দুই তিনবার না, যেহেতু আমার ফ্যামিলি বাড়িতে থাকে, আমার ছেলেরা আছে বা ফ্যামিলি যেহেতু বাড়িতে থাকে, ওই হিসাবে আমি প্রত্যেক মাসে যাওয়ার চেষ্টা করি। কিন্তু অর্থনৈতিক টানাপোড়েন কিংবা কাজকর্ম বা সব কিছু মিলিয়ে আসলে যাওয়া হয় না, দুই মাস পর পর একবার যাওয়া হয়।
মানে বাড়ি যাওয়ার পরে কেমন লাগে যে আসলে ঢাকা শহর জ্যামজট, এতর পরে যে
<chuckles> বাড়ি যাওয়ার পরে আসলে মনে হয় কি যে এতদিন একটা মানে কর্মব্যস্ততাময় একঘেয়েমি একটা জীবন, যে জ্যাম জঞ্জট, তারপর কর্ম সব কিছু মিলিয়ে আহ, এটা থেকে এটা থেকে পার হয়ে বাড়িতে গিয়ে একটা হাঁফ ছাড়লাম, বা একটা মানে নিরিবিলি নিরবিচ্ছিন্ন একটি বাড়ি বা ঘর, ওখানে আসলে ঘর থেকে বের হইতে মনে চায় না, বিছানায় সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করে পরিবারের লোকজনদের সাথে।
মানে আবেগ একটু বেশি কাজ করে নাকি বাড়িতে যাওয়ার পরে?
আবেগ কি আসলে কি, কারণ দুই মাস পর পর যাওয়া হয়, দেড় মাস পর পর যাওয়া হয়, তিন মাস পর পর যাওয়া হয়, বউ থাকে, তারপর আপনার ছেলে মেয়েরা থাকে, প্রত্যেকেই কাছে থাকে, তাদেরকে একটা, যদিও এখন ভিডিও কলে প্রত্যেক দিনই দেখা হয়, কিন্তু সশরীরে তাদের তাদেরকে আপনার বুকে জড়িয়ে ধরা কিংবা ঘরে নিজের বউর হাতের বা মায়ের হাতের রান্না খাওয়া, হ্যাঁ তরকারি খাওয়া, এটা আসলে একটা আলাদা একটা অনুভূতি। যে শত কিছু হোক, যত জ্যাম যার মানে জ্বর যা কিছুই হোক, যত কর্ম অবস্থা হোক, যত অর্থনৈতিক দুর্বল হোক, সচ্ছল হোক, যখন আপনি নিজ বাড়িতে যাবেন, নিজের মায়ের হাতের রান্না যখন খাবেন বা থাকবেন, দেখবেন, বা মা না থাকলে ওয়াইফ থাকে, ওয়াইফের যখন সান্নিধ্য যাবেন বা সন্তানদের সান্নিধ্য যখন যাবেন, তখন আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। কারণ সর্বোপরি যারা যারা বিবাহিত তারা অবশ্যই ছেলে মেয়ে আছে, সন্তানদের সান্নিধ্য মানে অনেক কিছু, বা মা বাবার সান্নিধ্য মানে অনেক কিছু।
আমরা ঢাকা শহরে থাকার পরে আমরা যখন বেশ সপ্তাহে একদিন হোক, মাসে দুই দিন হোক, অথবা মাসে একদিন ঢাকার বাইরে যাওয়া হয় বিভিন্ন কাজে, অফিসের কাজে হোক, নিজের ব্যক্তিগত কাজে হোক, আর ফ্যামিলির কাজে হোক, দেখা যায় অনেক সময় ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, সোনারগাঁ, এদিকে সাভার সহ আরও অনেক জায়গায় যাওয়া হয়। তখন মানে বাড়ির যে একটা ফিল, মানে গ্রামের যে একটা ফিল, সেটা কিছুটা অনুভব হয়। আর আমরা যখন ঢাকা থেকে বিশেষ করে দুই ঈদ, ঈদে অনেক সময় দেখা যায় যারা ট্রেনে যায়, ট্রেনে ঝুলতে ঝুলতে যায়, আসলে অনেক বড় রিস্ক নিয়ে যায়। শুধু পুরুষ না, অনেক নারীদেরকে দেখা যায় অনেক বড় রিস্ক নিয়ে কিন্তু তারা গ্রামে যায়। এখন তাদের কাছে যদি জানা হয়, এটা আমাদের কাছেও যদি কেউ জানতে চায় যে এত কষ্ট, এত পরিশ্রম করে ওই যে বাসে ট্রেনে ঝুলতে ঝুলতে কেন যায়, কিন্তু এত কষ্ট, কিন্তু বাড়ি যখন যাই আমরা তখন দেখা যায় কষ্টগুলো সব নিবারণ হয়ে যায়। আসলে এটাই ঢাকা বা প্রবাস যেটা বলা হয়, প্রবাস জীবনের একটা অভিজ্ঞতা আর কি।